রামনগরে চীনা বাদামের কারখানায় আওয়াজ ও ড্রাস্টের ফলে সুষ্ঠুভাবে থাকতে পারছে না পাশের বাড়ির সদস্যরা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভায় হলদিয়া ১ নম্বর পঞ্চায়েতের শুক্র শনি গ্রামের বাসিন্দা অধীর মাইতি অভিযোগ করেন, তার পাশের বাড়িতে চীনা বাদামের কারখানার আওয়াজে ও উড়ে আসা ডাস্টের জন্য বাড়িতে থাকতে পারছে না। দীর্ঘ বছর ধরে চলে আসা এই সমস্যা সমাধানের জন্য তিনি গ্রাম পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হন এবং স্থানীয় রামনগর থানায়ও তিনি দ্বারস্থ হন। কোনোভাবে কোনো রকম সুরাহা না মেলায় তার ফ্যামিলি নিয়ে খুব অস্বস্তিতে আছেন বলে জানান অধীর মাইতি ও তার স্ত্রী। ওনারা দাবি করেন, নিমাই মাইতির কারখানার কোনো বৈধ কাগজপত্র নেই, তাও তিনি রমরমিয়ে এই কারখানা চালিয়ে যাচ্ছেন, যার বিরুদ্ধে অভিযোগ নিমাই মাইতির সঙ্গে আমরা কথা বলতে গেলে তিনি কোনোভাবেই মুখ খুলতে চাননি। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আপনার নাম?
অধীর মাইতি।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
আমার বাড়ির সামনে ওই বাদামের ফ্যাক্টরি করেছে, আমার বাড়িতে থাকতে পারছি না। ধুলো বালি গুঁড়া গর্জন আওয়াজ, টোটাল বাড়িতে আমরা থাকতে পারছি না। 24 ঘন্টা মেশিন চালিয়ে রাখি সকাল।
মানে কোনো বাদামের কোনো কি কারখানা এখানে নাকি কি বাদাম?
হ্যাঁ, এটা কারখানা, চীনা বাদাম।
কি বাদাম? কতদিন ধরে চলছিল?
ওটা চলছে অনেকদিন ধরে। এখন বর্তমান ছোট মেশিন আগে ছিল, এখন বড় মেশিন বসে, দুটো মেশিন বসেছে। আমরা বাড়িতে থাকতে পারছি না। আমরা
আপনারা কি কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ পঞ্চায়েতে করেছিল, ওখানে আলোচনা হয়েছিল। আলোচনাতে বলেছিল যে এক মাসের ভিতরে উনি ঢালাই ছাদ করবেন এবং 70 ফুট চিমনি করবেন। কিছুই করেননি। তারপরেও আমি জানিয়েছি, কোনো কিছু।
কবে দিকে অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ জানিয়েছিলাম 18, এক বছর আগে।
মানে এক বছর ধরে এরকম সমস্যা রয়েছে?
এইরকম সমস্যা আমি ভুগছি।
কি কি সমস্যা রয়েছে আপনাদের? মানে
সমস্যা মানে এই যে বললাম বাদামের খুলি গুঁড়াগুলো সব আছে আমার বাড়িতে, ঘরের ভেতরে আছে এবং গর্জন আওয়াজ।
ঘরের ভেতরে আসে? আপনারা এই ঘরে কে কে থাকেন? কে কে থাকেন এই ঘরে?
আমরা পরিবারে তিনজন। বর্তমানে আমার মেয়েগুলো দুটো বিয়ে দিয়ে দিয়েছি, ছেলে আর আমার স্বামী স্ত্রী।
তা আশেপাশে যে ঘরগুলো আছে তাদের কোনো সমস্যা হচ্ছে?
না, আমাদের আশেপাশে ঘর তো নেই, শুধু একটা অঙ্গনবাড়ি পেছনে আছে, আর নেই।
তো কি ভাবছেন, কি করবেন?
কি করবো ভাবছি তো আমি। তো থানায় জানিয়েও কিছু লাভ পাচ্ছি না।
থানাতে গেছিলেন?
হ্যাঁ, থানায় দুবার গেছি, দুবার এসেছিলো, ইনকোয়ারি হয়েছিল।
মানে কোনো লিখিত কোনো অভিযোগ
অঞ্জলি মাইতি।
এখানে মূলত অসুবিধা কি হচ্ছে আপনার?
এই অসুবিধা, ধুলো মাটিগুলো সবসময় এসে চুলকায়, এটা এটা করে। আর হ্যাঁ, হ্যাঁ, এখনও চেয়ারে বসলে জানতে পারবে গা চুলকাচ্ছে না।
গা চুলকায় যখন ডাস্টটা উড়ে? আর
আপনারা বসুন, বুঝতে পারবেন।
হুম হুম। এটা এক বছর ধরেই চলছে?
না না, অনেক দিন চলছে, কিন্তু এখন তো বেশি আসছে, বড় মেশিন বসেছে। ওই আজ 10-12 বছর হচ্ছে।
মানে এখানে স্থানীয় লোক কেউ ব্যবস্থা নিচ্ছে না?
না, লোকরা কেউ নেই। না, ব্যবসা করে কেউ তো নেই, একা তো ঘর আমাদের।
তো আপনাদের কি এখানে মেশিন যখন চলে কি আওয়াজ হয়?
হ্যাঁ, আওয়াজ হয়।
কিরকম আওয়াজ?
মেশিন চললে আওয়াজ হয়, কখন বেশি কখন কম, যেরকম চালাই সেরকম হয়।
প্রচন্ড? হুম হুম। এখন আপনারা কি চাইছেন?
তার ব্যবস্থা আপনারা যা নেবেন তা করবেন, আমরা আর কী বলবো? আমরা তো সবাইকে বলছি, কেউ কিছু করছে না।